নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির জন্য 7টা নিয়ম, 7টা অসাধারণ নিয়ম যা মেনে চললে বৃশ্চিক রাশির জীবনে সত্যিকারের সমৃদ্ধি, শান্তি, উন্নতি ও সাফল্য নেমে আসবে। বৃশ্চিক রাশির জীবনে কোন কোন নিয়মগুলো, কোন কোন সেই 7 নিয়ম মেনে চললে আমাদের জীবনটা হতে পারে সুরক্ষিত, শান্তিতে এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ। তো আমি আজকে সেই 7টা নিয়মের কথা বলবো। খুব ইম্পর্টেন্ট এই 7টা নিয়ম যা মেনে চলা তোমাদের উচিত সারা জীবনের জন্য, যা মেনে চললে তোমাদের জীবন হবে একদম স্মুথ, মসৃণ, জীবন হবে মসৃণ। তো এই মসৃণ গতিতে চলার জন্য, জীবনের পথ যাতে মসৃণ হয়, সেই জন্য আমি আজ কিছু সূত্র দেব এবং সেই সূত্র সংখ্যা হলো 7। তো 7 সেই কোন সূত্র সে নিয়ে আজকে আলোচনা করব। সেই সূত্রগুলো আমি তোমাদের অনুরোধ করব যে প্রত্যেক বৃশ্চিক রাশির জীবনের জন্য এটা খুব দরকার, এই নিয়মগুলো মেনে চলা দরকার প্রতি মুহূর্তেই, প্রতিদিনের জন্য। এবং এগুলো যদি মেনে চলো তাহলে আর বলতে হবে না আমার ভাগ্য খারাপ হয়ে গেছে, আমার সঙ্গে কিছু ভালো হচ্ছে না, আমার ভাগ্য খারাপ, আমার চারপাশের মানুষজন আমাকে ঠকাচ্ছে, তা এই সমস্ত অভিযোগ থাকবে না। আরও অনেক কত রকমের অভিযোগ আছে আমাদের জীবনে, সেই সমস্ত অভিযোগ থেকে আমরা সম্পূর্ণ মুক্তি পাবো। তো সেই সূত্রগুলো নিয়ে আজকে আমি আলোচনা করছি। প্রথম সূত্র সেটা হলো, প্রথম যে কাজটা আমাদের করতে হবে, প্রথম নিয়ম যেটা করতে হবে সেটা হলো যে আমরা যা কিছু প্ল্যান করব সেই প্ল্যানগুলোকে আমরা কাউকে বলবো না যতক্ষণ না সেটা সম্পাদন হচ্ছে, অর্থাৎ সেটা কার্যে পরিণত হচ্ছে বা সেটা একদম এক্সিকিউট হচ্ছে। তো প্ল্যান আমরা যা করেছি সেটা স্বপ্ন বলতে পারো, পরিকল্পনা বলতে পারো বা যা কিছু। তো সেই পরিকল্পনা কি পরিকল্পনা যেটা, সেটা যে কোনো দিকে হতে পারে। সেটা হতে পারে আর্থিক দিকের পরিকল্পনা হতে পারে, সামাজিক পরিকল্পনা হতে পারে, সেটা আমাদের পারিবারিক পরিকল্পনা হতে পারে, সেটা যে কোনো বিষয় হতে পারে। পরিকল্পনা শুধু এইটুকুই যে যেটা আমার জীবনকে ঘিরে, শুধুমাত্র আমার জীবনকে, আমার পরিবারকে ঘিরে যে পরিকল্পনা আমি করেছি জীবনে ভালো থাকবার জন্য, সেই সমস্ত প্ল্যানগুলো একান্তই আমার নিজের, একান্তই আমার ব্যক্তিগত। যতক্ষণ না সেই প্ল্যান আমি সাকসেসফুল করতে পারছি, কার্যে পরিণত করতে পারছি, বাস্তবে আনতে পারছি, ততদিন পর্যন্ত আমি এই প্ল্যানের কথা ঘুণাক্ষরেও কাউকে জানাবো না। সে আমার যত আপনই হোক না কেন, পরিবারের যত আপনই হোক না কেন, সে হতে পারে আমার স্ত্রী, মা, বাবা বা অন্য আরও যা কিছু। তো সেই বিষয়টা মনে রাখতে হবে। প্রথম হচ্ছে প্ল্যান কাউকে না বলা, 1 নম্বর প্ল্যান আমি বললাম। 2 নম্বর প্ল্যান, একটু নিজেকে নিয়ে ভাবা, একটু চিন্তন করা, গবেষণা করা, নিজেকে নিয়ে, যে কোনো বিষয় নিয়ে এবং নিজেকে নিয়ে গবেষণা করা, চিন্তন করা হলো যে চিন্তা আর চিন্তনের মধ্যে অবশ্য পার্থক্য আছে। সেই যে অর্থাৎ আত্মসমীক্ষা করা, নিজের জীবনকে সমীক্ষা করা, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। চিন্তা আমাদেরকে রোগের দিকে নিয়ে যায় আর চিন্তন আমাদেরকে সমৃদ্ধির পথে নিয়ে যায়। তো চিন্তা আর চিন্তনের মধ্যে অবশ্যই পার্থক্য আছে, সেটা বুঝলেই আমি আশা করব আমি যা বলতে চাইছি সেটা তোমরা বুঝতে পারবে। তো সেটা হলো এই যে বললাম চিন্তন করা, চিন্তন সব বিষয়ে করা যায় এবং যে বিষয়ে আমরা চিন্তন করব সেই বিষয় সম্বন্ধে গভীরভাবে ভাবব, গভীরভাবে ভেবে আমাদের সমস্যাটা কোথায় সেই সমস্যার মূল আমরা ধরার চেষ্টা করব। সমস্যাটার মূল যদি আমরা ধরতে পারি তাহলে সমাধানটাও আমরা নিজেরাই খুঁজে নিতে পারবো। তো এই বিষয়গুলো, যে বিষয়গুলো নিয়ে আমাদের জীবনে এগিয়ে চলাটা মনে হবে যেন আমাদের সোজা হচ্ছে, আমাদের পরিবার ভালো থাকবে, আমি নিজে ভালো থাকবো, আর্থিক দিক থেকে উন্নতি হবে, সমস্ত দিক থেকে শান্তি বজায় থাকবে, সুনাম বাড়বে, সমৃদ্ধি হবে, ঐশ্বর্য হবে, নাম যশ হবে। তো এই সমস্ত কিছু যখনই আমরা যা কিছু নিয়ে ভাবি, ধরা যাক যে আমি একটা আর্থিক বিষয়ে প্ল্যান করেছি আগামী বছরের জন্য যে আমার ব্যাংকে এত টাকা দরকার, এই অ্যামাউন্টের টাকা আমার সামনের বছরে আমি জমাবো বা এটা আমার দরকার, এটা আমি প্ল্যান করেছি। প্রথমত এই প্ল্যানটা কাউকে বলবো না, সেটা আমি জানবো, এটা এক নম্বর। দু নম্বর, এই যে চিন্তন করা বললাম বা গবেষণা করা দরকার যে কি উপায়ে করব। আমি ভাবলাম যে এটা করব, প্ল্যান করলাম যে সামনের বছরে, একটা বছরে আজ থেকে শুরু করে ঠিক আগামী বছরে একেবারে ঠিক এই দিনে আমি আমার ব্যাংকে দেখতে চাই এই অঙ্কের সংখ্যার এই সংখ্যার টাকাটি বা অর্থটি। ভাবলাম, এবারে প্ল্যান করেছি, কাউকে বলবো না। এবং আবার হচ্ছে যে কি কীভাবে হবে, কিভাবে হবে, এবার আমি এক্সিকিউট কিভাবে করব, প্ল্যান কিভাবে করব। যেমন হতে পারে যে আমি ইনকাম আমার যা আছে তার থেকে কিভাবে খরচ করব, কতটা খরচ করব, কতটা সেভিং করব, বাকি অন্যান্য কি ইনকাম আছে, যদি না থাকে তা সেটা বাকিটা মানে যেটা সেভিংস করলে আমার যেটা দেখতে চাইছি যে অর্থটা, সেটা কিভাবে সেটা মেকআপ হবে। যদি এর মধ্যে কোনো সমস্যা থেকে থাকে বা কোনো খরচ থাকে তো সেই বিষয়ে ভাবতে হবে। এই বিষয়গুলোকে নিয়ে বলছি, অর্থাৎ খুঁটিনাটি বিষয়ে চিন্তন করা, গবেষণা করা, ভেবে নিয়ে এগিয়ে চলা, এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে হবে খুব গভীরভাবে। যে কোনো ছোট বিষয়, আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা সমস্ত বিষয়গুলোকে, যদি সে যত ছোট বিষয় হোক না কেন, সেইগুলোকে নিয়ে আমরা যদি গভীরভাবে ভাবি তাহলে আমরা এই যে আমরা প্ল্যান করেছি সেটা সাকসেসফুল করতে পারবো, আমাদের জীবনটা অনেকটা সোজা হবে। তিন নম্বর যেটা আমি বলবো, যে নিয়মের কথাটা আমি বলবো, শুধুমাত্র এই আমি আবার বলছি, এই যে নিয়মের কথাটা বলছি, সেই নিয়মগুলো শুধুমাত্র বৃশ্চিক রাশির জন্যই প্রযোজ্য। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে এটা প্রযোজ্য, বৃশ্চিক রাশি যে কোনো লগ্ন হলেই এটা প্রযোজ্য হবে। কেন হবে আমি সেটার ব্যাখ্যা শেষে দিয়ে যাব, ঠিক আছে? আগে বলি তাহলে 3 নম্বর যে প্ল্যান সেটার ব্যাপারে আমি বলবো। 3 নম্বরটা হলো দ্রুত যে কোনো সিদ্ধান্তে না আসা, অর্থাৎ কোনো বিষয়ে হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটা, এটা আমাদের করলে চলবে না। কোনো বিষয়ে ভাবতে হচ্ছে, ভাববো ভাববো ভাববো, অনেক ভাববো, দরকার হলে ভাবতে পারছি না, সিদ্ধান্ত নিতে পারছি না, তো বড়দের পরামর্শ নেব, সেই বিষয়ে জ্ঞান অর্জন করব বিভিন্ন মাধ্যম থেকে, যে কোনো মাধ্যম থেকে জ্ঞান অর্জন করব, বিভিন্ন সূত্র মারফত থেকে আমরা জ্ঞান আরোহণ করব, নিজে ভাববো সেগুলোকে কিভাবে কাজে লাগানো যায় নিজের সুবিধার জন্য, নিজের জীবনকে উন্নত করার জন্য, সেই বিষয়ে ভাববো এবং ভেবেই আমরা সিদ্ধান্ত নেব। হঠাৎ করে কোনো মানুষ আমাদেরকে এসে বলল, কোনো প্রস্তাব দিল, এই একটা প্ল্যান শোনালো, কোনো একটা যা কিছু প্ল্যানিং হতে পারে বা তার প্রস্তাব হতে পারে বা তার চিন্তা ভাবনা হতে পারে, আমাদের সামনে এসে হাজির হলো, আমার সেটা ভালো লাগলো, আমি এখনই বললাম যে আরে ঠিক আছে এটা আমি করে দেবো বা এটা আমি দিয়ে দেবো, এই টাকাটা আমি দিয়ে দেবো, যাও কোনো ব্যাপার না। এই যে এই ব্যাপারটা যে আমি এখনই করে দেবো, এটা আমি করে দেবো, এই ব্যাপারগুলো করা যাবে না। বিষয়টা শোনো, ভালো করে শোনো, বোঝো, ভাবো, বাড়ি ফিরে এসো, তারপরে আরও ভাবো, আরও সময় নাও, আরও পাঁচজনের সঙ্গে আলোচনা করো, দরকার হলে ওই ফিল্ড সম্বন্ধে আরও জ্ঞান অর্জন করো, তারপরে সিদ্ধান্তে এসো। যে কোনো বিষয় হতে পারে সেটা। এই যে দ্রুত সিদ্ধান্তে আমরা যদি আসি, তাহলে আমি বলেছি যে কেন এই যে সিদ্ধান্ত নেবার ক্ষমতাটা তৈরি করে বুধ। বুধ আমাদের অষ্টমপতি, মানে বৃশ্চিক রাশির অষ্টমপতি। তাহলে বুধ যদি অষ্টমপতি হয়, সে আমাদেরকে চেষ্টা করবে বিভ্রান্ত করতে, সে আমাদের চেষ্টা করবে একটু বিপদে ফেলতে, সমস্যায় ফেলতে, কারণ অষ্টম ভাবটা দুস্থান, খারাপ ঘর। তাহলে ওই ঘরের মালিক বুধ। এবার দ্রুত সিদ্ধান্ত নেবার ক্ষমতাটা কার আছে? বুধের আছে, এবং ওই কন্ট্রোল করবে। তাহলে বুধ আমাদের এগেনস্টে কাজ করে সবসময়। তাহলে যদি বুধ এগেনস্টে কাজ করে, তাহলে আমি বুধের কাজগুলো আমি ভেবেচিন্তে করব। এটাই হলো ব্যাপার, এটাই হলো লজিক। তো এবার যাদের অষ্টমপতি বুধ নয়, বুধ বৃশ্চিকের মারক গ্রহ, তাই তোমাদের এই ব্যাপারটা ফলো করতে হবে। কিন্তু যাদের বুধ কারক গ্রহ, তাদের কিন্তু হতেই পারে তারা দ্রুত সিদ্ধান্ত এলো, ওটা টুকনা তাক লেগে গেল, ভালোই হয়ে গেল, তার জন্য খুব উপকার হলো ব্যাপারটা।
সে লাভবান হলো ওই ব্যাপারটাতে। কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই ব্যাপারটা সব সময় হয় না, বেশিরভাগই হয় না। মানে আমি সিদ্ধান্ত নিলাম, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফেল হয়ে গেল। এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, কেন না ওই বুধ অষ্টমপতি বলে। যাই হোক, এর পরবর্তী যে নিয়মের কথা বলবো সেটা 4 নম্বর, সেটা হলো ইচ্ছা শক্তি বাড়ানো, উইল পাওয়ার বাড়ানো। নিজের মনের যে ইচ্ছা, আমি যা কিছু সম্বন্ধে ইচ্ছা করতে পারি, সেটা আমার নিজের আর্থিক জীবনে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, কর্মজীবনে হতে পারে, ব্যবসা জীবনে হতে পারে, দাম্পত্য জীবনে হতে পারে, শিক্ষা জীবনে হতে পারে, যে কোনো জীবন বা যে কোনো বিষয় সম্পর্কে আমি যদি ইচ্ছা প্রকাশ করি যে এই বছরে আমি পাস করব, এই বছরে আমি ওই পরীক্ষাটা পাস করে ক্র্যাক করে আমি ওই চাকরিটা পাবই, তো এই যে ইচ্ছা শক্তি বাড়ানো, ইচ্ছা শক্তি বাড়ালেই তবেই তোমরা চ্যাম্পিয়ন হতে পারবে। তবে আমি আবার বলছি যে এইটা তোমাদের ইচ্ছা শক্তিটা তোমাদের মানে একদম বাই বর্ন আছে, এটা তোমাদের মধ্যে, এটাকে বলে দেওয়ার কিছু নেই। তবে যেহেতু চন্দ্র তোমাদের নিচস্থ থাকে, তাই কখনো কখনো এই ইচ্ছা শক্তির মধ্যে ভাঁটা পড়ে, ইচ্ছা শক্তির মধ্যে ভাঁটা পড়ে, আপ ডাউন হয়, মনে হয় যে মাঝে মাঝে হতাশ হয়ে যাও, হতাশা ঘিরে ধরে, তখন মনে হয় তোমাদের যে আমরা আর কিছুই পারবো না, আমাদের দ্বারা আর কিছুই হবে না। এটা মাঝে মাঝে হয়, খুব কম সময়ের জন্য হলেও হয়। তাই ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে, যদি আমাদের ইচ্ছা শক্তির জোর থাকে, মনের জোর থাকে, তাহলে কিন্তু এই মাঝে মাঝে আশা হতাশা আমাদেরকে কিন্তু কখনো ঘায়েল করতে পারবে না, আমাদেরকে লক্ষ্যভ্রষ্ট করতে পারবে না। তাই আমি বলবো যে জীবনে বিশেষ করে বৃশ্চিক রাশির মানুষরা যদি জীবনে সফল হতে চায় খুব সহজে এবং খুব কম সময়ে, তাহলে অবশ্যই তাদেরকে ইচ্ছা শক্তি বাড়াতে হবে, উইল পাওয়ার বাড়াতেই হবে। এবার 5 নম্বর নিয়মের কথা বলবো যে একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। 5 নম্বর নিয়ম, ডিসিপ্লিন লাইফ চাই, একদম ঘুম থেকে ওঠা পর্যন্ত। ঘুম থেকে ওঠা যে কোনো সময় হতে পারে। একটা মানুষ হয়তো নাইট ডিউটি করছে, তার জন্য দিনে ঘুমানো জরুরি। দিনে ঘুমিয়ে অর্থাৎ হয়তো সকাল 8টা থেকে ঘুমালো, বেলা 4টে উঠলো, কি হয়তো বিকেল 4টে উঠলো, তো এটা তার জন্য দরকার ঘুমটা। তার জন্য সকাল কিন্তু ওই বিকেল 4টে। তো সে বিকেল 4টের সময় উঠে তার যা মানে সকালের যা কর্ম, আমরা যেটা সে এতদিন অভ্যস্ত ছিল ছোট থেকে, তো সেই নিয়মেই তার করবে, অর্থাৎ ব্রাশ করবে, সে একটু ধ্যান করবে, প্রাণায়াম করবে, ব্যায়াম করবে, যোগাসন করবে, একটু ওয়ার্কআউট করবে। তো এইগুলোই তার কাছে সেই সময়ের জন্য জরুরি। হতে পারে সেটা বিকাল, অন্য মানুষের জন্য সেটা বিকাল, কিন্তু তার জন্য সকাল। সুতরাং একটা নিয়ম যে মেনে চলতেই হবে, টাইম ফ্রেম যে মেনটেন করতেই হবে, এমন কোনো ব্যাপার নয়। তো কিন্তু এটা শিওর যে এটা নিশ্চিত যে ডিসিপ্লিন লাইফ হওয়া চাই, টাইমটা নো ম্যাটার। বাট আমি এটা ঠিক যে আমি রোজ ওয়ার্কআউট করব, রোজ কিছু টাইম আমরা নিজের জন্য রাখবো, কিছু টাইম পরিবারের জন্য রাখবো, কিছু টাইম কাজের জন্য রাখবো, কিছু টাইম আবার নিজের মনোরঞ্জনের জন্য রাখবো। তো এই ব্যাপারটা হওয়া চাই, অর্থাৎ টাইম আর মানি ম্যানেজমেন্ট এবং অনুশাসিত জীবন অর্থাৎ ডিসিপ্লিন লাইফ খুব দরকার। এরপরে যেটা আমি যে কথাটা অবশ্যই বলবো সেটা হলো যে 6 নম্বর যেটা, 1 2 3 4 5 6, হ্যাঁ, তো 6 নম্বর যে নিয়মটার কথা বলবো সেটা হলো যে নিজের অনুভূতিকে গোপন রাখা। অনুভূতি মানে হলো যে কোনো টাইপের ফিলিংস, মনের মধ্যে থাকা আবেগ, বিভিন্ন রকমের আবেগ, নেগেটিভ পজিটিভ যা কিছু হতেই পারে। তো সেটাকে গোপন রাখতে হবে, খুব সন্তর্পণে রাখতে হবে। যেন প্রথমত মনের যে কোনো অনুভূতি, আমি রেগে আছি না ভয় পেয়েছি না লজ্জা পেয়েছি, নাকি হতাশায় ভুগছি, নাকি খুব আত্মবিশ্বাসে ভুগছি, এই রকম এই ব্যাপারগুলোকে অনুভূতি বলি আমরা। সে এই অনুভূতিগুলোকে গোপন রাখতে হবে, চেপে রাখতে হবে, অর্থাৎ কন্ট্রোল করতে হবে, কন্ট্রোলে রাখতে হবে এবং সেটা সব সময়ের জন্য। তো উচ্ছ্বাস প্রকাশ করা যাবে না। একটা কথা বলি প্রসঙ্গক্রমে, স্থিতপ্রজ্ঞ হওয়া, এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, স্থিতপ্রজ্ঞ হওয়া। স্থিতপ্রজ্ঞ মানুষের কাছেই আমি ধরা দিই এবং সেই আমার সবথেকে প্রিয় ভক্ত হয়ে ওঠে, সেই আমার প্রিয় ভক্ত যে সমস্ত অবস্থায় স্থির, সমস্ত অবস্থা প্রতিকূল অনুকূল, কি গরম কি শীত কি বর্ষা, কি দুঃখ কি আনন্দ, কি ভালো কি মন্দ, যে কোনো অবস্থা আসুক না কেন সে সবসময় স্থির। তো এই স্থির থাকার যে অভ্যাস, এটা যদি আমরা ধীরে ধীরে বাড়াতে পারি তাহলে আমরা একদিন স্থিতপ্রজ্ঞ হব এবং ভগবানের সব থেকে নিকটবর্তী হয়ে যাব এবং তার প্রিয় হয়ে যাব, তার প্রিয় মানুষ হয়ে যাব বা তার প্রিয় ভক্ত হয়ে যাব। এটা একদিনে হবে না, এটাকে ডে বাই ডে প্র্যাকটিস করতে হবে, তবেই তারা পারে। যে কোনো বিষয়ে দুঃখে কাতর না হওয়া এবং আনন্দে উচ্ছ্বসিত না হওয়া, এই যত আনন্দই হোক আমরা উচ্ছ্বসিত হব না বা মনের উচ্ছ্বাস প্রকাশ করব না।
জীবনে প্রথমবার কেউ যদি তাজমহল দেখে, জীবনে প্রথমবার যদি কেউ হিমালয় দেখে, বা তার থেকেও যদি কোনো কিছু সুন্দর বস্তু সে দেখে, তাহলে তার মতো আনন্দিত বা উচ্ছ্বসিত আর কেউ হয় না। তবুও যদি সেই ব্যক্তি হিমালয় বা তাজমহল দেখার পরে যদি নিজেকে কন্ট্রোল করতে পারে, নিজের আবেগকে কন্ট্রোল করতে পারে, নির্বিকার হয়ে থাকতে পারে, সেই মানুষটি স্থিতপ্রজ্ঞ। আবার যখন জীবনে খুব প্রিয়জন, কাছের মানুষ যখন পরকালে চলে যাবে, ঠিক সেই সময়, বা চলে যাচ্ছে বা চলে গেছে, ঠিক সেই সময় এই দুঃখের সময় যখন সে শোকাতুর না হয়ে, যখন সে ঠান্ডা মাথায় সমস্ত কিছুকে মেনে নিয়ে, সত্যকে মেনে নিয়ে নিজেকে স্থির রাখতে পারবে, সেই হবে স্থিতপ্রজ্ঞ। অতি দুঃখে কাতর না হওয়া এবং অতি আনন্দে উচ্ছ্বসিত না হওয়া, এটি তোমাদের জন্য খুব দরকার। লাস্ট যেটা বলবো সেটা হলো 7 নম্বর, খুব ইম্পর্টেন্ট, এটাই খুব ইম্পর্টেন্ট, বৃশ্চিক রাশির জন্য খুব ইম্পর্টেন্ট। প্রথম যেটা বলবো যে অবচেতন মনকে জানা, অবচেতন মনকে জানতেই হবে। আর যে ভেতরের মনটা আছে, আমরা যেটা বলি অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড, তো এই মনকে জানতে হবে। এই মনকে যদি আমরা জানি, অর্থাৎ যাকে কেউ কেউ বিবেক বলে, কেউ এটাকে আরও অনেক কিছু নাম দিয়ে থাকে বিজ্ঞানের পরিভাষায়। তো যাই হোক, সেগুলোকে আমরা একটা কনসাস মাইন্ড, একটা সাবকনসাস মাইন্ড। তো আমি বলতে চাইছি যে আমরা যদি সাবকনসাস মাইন্ডের সঙ্গে যদি আমরা কানেক্ট করতে পারি, বা ইনার মাইন্ড সেটার সঙ্গে যদি আমরা কানেক্ট করতে পারি, তাহলে অবশ্যই আমরা কী হবে না, আমাদের ইনটিউটিভ পাওয়ার যেটা, বা ইনটিউটিভ পাওয়ার, বা যেটাকে বলে ইনসাইট বা অন্তর্দৃষ্টি বা ইনটিউশন যাকে বলা হয়, অন্তর্দৃষ্টি, সেটা আমাদের বৃদ্ধি পাবে। তো অ্যাকচুয়ালি এটা হলে কি উপকার হয়, এটা করলে কি উপকার হয়, আমি আগে সেটা বলি, তারপরে আমি এই ব্যাপারটা কি বলতে চাইছি বা এই ব্যাপারটা কি আমি একটু তার সম্বন্ধে সংক্ষেপে ধারণা দিয়ে যাব। প্রথমত উপকারটা বলে দিই, সুবিধাটা কি। আমরা যত যত বেশি সাবকনশিয়াস মাইন্ডের সঙ্গে আমরা কানেক্ট করতে পারবো নিজেদেরকে, বা আমাদের ইনার মাইন্ডের সঙ্গে আমরা যত বেশি কানেক্টেড হয়ে থাকতে পারবো, তত বেশি আমরা অন্তর্দৃষ্টি সম্পন্ন হয়ে উঠব। আমাদের ইনার মাইন্ডের দেখার ক্ষমতা, বোঝার ক্ষমতা বাড়বে। অর্থাৎ বাস্তবে এটা কীভাবে সম্ভব, কীরকম, আমার সামনে কোনো একজন এলো অচেনা মানুষ, কোনো একটা বিষয় নিয়ে সে আমার সামনে এসে হাজির হলো কাজের সূত্রে। সে হতে পারে আমার ক্লায়েন্ট, হতে পারে আমার সহকর্মী, হতে পারে আমার আত্মীয়, বন্ধু, যা কিছু, বা অচেনা লোকও হতে পারে। এখন আমি তাকে দেখে প্রথম দর্শনে কিভাবে আঁচ করব যে মানুষটি কেমন, তারপর সে যখন আমার সঙ্গে কথা বলবে, যখন সে কথা বলে তার সম্বন্ধে পরিচয় দেবে, তার বিষয়ে বলবে, তার কাজের সম্বন্ধে যখন সে বলবে, তখন আমরা কিভাবে বুঝবো যে সে সত্যি সঠিক বলছে কি না, বা সে যে প্রস্তাবটা আমার সামনে নিয়ে এসে হাজির হবে সেই প্রস্তাবটা কতটা আমার জন্য সুবিধাজনক হবে বা আমার জন্য সেটা সত্যিই গ্রহণযোগ্য হবে কি না, এই ব্যাপারটা আমরা কিভাবে বুঝবো? এই ব্যাপারগুলো বুঝে নেবার বা আঁচ করার ক্ষমতা আমাদের জেগে ওঠে যদি আমরা এই ইনার মাইন্ডের সঙ্গে বা এই সাবকনসাস মাইন্ডের সঙ্গে যদি আমরা যোগাযোগ বাড়াতে পারি। আমার ভেতরের মন, আমার বিবেক বলে দেবে যে সামনে বসা মানুষটি ঠিক কেমন, সে আমার জন্য উপকারী না ক্ষতিকর। তো এইটা আমাদের ইনার মাইন্ড বলে দেয়। এটা হলো একটা সুবিধা। সে যদি মিথ্যে কথা বলে থাকে আমার সামনে, তাহলে কিন্তু আমার ইনার মাইন্ড বলে দেবে যে এই লোকটির সঙ্গে কোনো রকমের সম্পর্কে যেও না বা তার প্রস্তাব গ্রহণ করো না, তাহলে গ্রহণ করলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। লোকটি সহজে আমাকে ঠকাতে পারবে না এবং সে যে মিথ্যে বলছে তার ভাবভঙ্গি বা তার যে শরীরী ভাষা, সেটা আমার সামনে প্রকট হয়ে দাঁড়াবে যে সেটা মিথ্যে, তার ধরা পড়ে যাবে। সে যদি জেনুইন হয় সেটাও ধরা পড়বে, আর যদি সে ফেক হয় তো সেটাও ধরা পড়বে। সো এটাই হলো বেনিফিট। বেনিফিট মানে সাবকনসাস মাইন্ডকে জানার বেনিফিট, ইনার মাইন্ডকে জানার বেনিফিট। তো এটা বাড়াবো কি করে? এটা বাড়ানোর সবথেকে সোজা উপায় হলো নিজের বিবেকের সঙ্গে সময় কাটানো, নিজের বিবেকের সঙ্গে কথা বলা। এবং সবথেকে এটারও আরও সবথেকে সহজ উপায় হলো যে ধ্যান করা, ঈশ্বরের সঙ্গে কথা বলা। যা তোমার ইষ্টদেব, যে তোমার ইষ্টদেব, তার সঙ্গে কথা বলা। এইটা হলো প্রথম ধাপ। এগুলো হলো প্রথম ধাপ ওই জগতে, মানে ইনার মাইন্ডের বা ইনার ওয়ার্ল্ডে যাওয়ার প্রথম ধাপ এগুলো। তারপরে তিনি দেখিয়ে দেবেন বাকি পথগুলো কিভাবে চলতে হয়। আমি আর বিস্তারিত ভিডিওতে বলবো না, এগুলো বললে ভিডিও অনেক বড় হবে এবং এগুলো আজকের যে বিষয় তার সঙ্গে এটা ম্যাচ করবে না, তাই আজকে আমি বিস্তারিত বলছি না। তো যেটা বলতে চাইছি সেটা হলো যে আমরা যত বেশি অবচেতন মনকে আমরা জাগিয়ে তুলতে পারবো, তার সঙ্গে আমরা যত বেশি কানেক্টেড হতে পারবো, তত বেশি আমরা জীবনে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পাবো, জীবনে শান্তি পাবো। আর আমাদের সামনে আশেপাশে চাটুকার, প্রতারক, এদেরকে আমরা ধরতে পারবো এবং এদের থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। এটা হলো বেনিফিট।
হ্যাঁ, ভিতরের যে মন তার সঙ্গে সবসময় কানেক্ট করার বেনিফিট হলো এটাই। বাস্তব জীবনে এই সমস্ত ফ্রড লোকদের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেটাকে ছিন্ন করা হলো আমাদের উদ্দেশ্য। তো এই হলো আজকের বিশেষ কয়েকটা 7টা সূত্রের কথা আমি বললাম। আজকের বিষয়টা এটাই ছিল। আমি এই যে বলেছিলাম যে শেষে বলবো যে এই যে আজকে কেন বললাম, এই যে 7টা কারণ বা নিয়মের কথা বললাম, এই 7টা নিয়ম কেন তোমাদের জন্যই প্রযোজ্য, কেন বৃশ্চিক রাশির জন্যই প্রযোজ্য, সেটার উত্তর আমি এবার দেব। প্রথমত আমি বলেছিলাম প্ল্যান কাউকে না বলা। প্ল্যান কাউকে যদি আমরা ডিসক্লোজ করি বা প্রকাশ করি, সেটা প্ল্যানটা এক্সিকিউট করিনি বলে দিলাম, কাজটা হবেই না, শিওর। এটা কিন্তু অনেকেই বলে সবার সঙ্গেই হয়, কিন্তু তোমাদের সঙ্গে বেশি হয়, ঠিক আছে? কারণ অনেক কিছু আছে, সেটা বলতে গেলে আবার অনেক যদি সময় লাগে তো তোমাদের বিরক্ত হতে পারে। তো তাই বলবো যে প্ল্যান যদি আমরা কাউকে ডিসক্লোজ করি, তো সেটার প্রথম যেটা ক্ষতি করার চেষ্টা করে, প্রথম যেটাকে মানে এটাকে বানচাল করার চেষ্টা করে, সেটা হলো যে কাছের লোকেরা, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবেরা। এবং তোমাদের বৃশ্চিক রাশির তৃতীয় ভাব হচ্ছে শনি। কোনটা? মকর রাশি। ওইটা হচ্ছে শনির ঘর, ওইটা হচ্ছে ওই আত্মীয় স্বজন, আশেপাশের লোকেরা, ভাই বোনেরা, জ্ঞাতি গোষ্ঠীরা, ওরা প্রথম শুনবে আর ওরাই প্রথমে বানচাল করে দেবে। তো তোমাদের বেশি সজাগ হতে হবে। এটা আমি একটা এক্সাম্পল দিয়ে বললাম, এরকম এক্সাম্পল আরো অনেক আছে। তো আমি এই জন্য বলছি যে এই যে নিয়মগুলো বৃশ্চিক রাশির জন্য কেন প্রযোজ্য, এই কথাটার উত্তরে আমি এটা বললাম। এই রকমই যেমন বললাম যে নিজেকে নিয়ে ভাবা মানে চিন্তন করা, নিজের ব্যাপারে গবেষণা করা বা যে কোনো বিষয় নিয়ে খুব গভীরভাবে ভাবা, এটা তোমাদের খুব দরকার। এই জন্য যে তোমরা মানুষ চিনতে প্রথম দিকে পারো না, ঠকে যাওয়ার পর চিনতে পারো, বিশ্বাস করতে পারো তোমরা সহজে। তোমরা এতটাই অনেস্ট যে সবাইকে তোমাদের মতো করেই ভাবো, সবাই অনেস্ট, তোমরা ভাবো যে সবাই অনেস্ট আমার মতন। এটা কিন্তু এটা দুর্বলতা, এটাকে আবার কাটিয়ে উঠতে হবে। এটা ভালো গুণ যে সবাইকে নিজের মতো করে ভাবা, কিন্তু এটাকে বেশিরভাগ বর্তমান সমাজের জন্য এটা উপযোগী একটা গুণ বলে বিবেচিত হয় না। দ্রুত সিদ্ধান্তে না আসা, এটার ব্যাপারে আমি বলেছি যে বুধ হলো আসল কারণ। ইচ্ছা শক্তি বাড়ানো, কেন এই চন্দ্র দুর্বল, চন্দ্র মনের কারক, চন্দ্র তোমাদের দুর্বল থাকার জন্য মাঝে মাঝে হতাশ হয়ে পড়ো তোমরা। তো ইচ্ছা শক্তি যদি বেড়ে যায় তাহলে আমরা চন্দ্রকে, যে দুর্বল চন্দ্রের জন্য যে প্রভাবগুলো আমাদের জীবনে পড়ে বা মনের ওপরে পড়ে, তো সেই প্রভাবগুলোকে আমরা খুব সহজে জয় করতে পারবো। ডিসিপ্লিন লাইফ, ওই যে চন্দ্র, আমরা যদি ডিসিপ্লিন লাইফ লিড করতে পারি না, তার একটাই কারণ হলো আমরা খামখেয়ালি হয়ে উঠি, মাঝে মাঝে আমরা আবেগপ্রবণ হয়ে উঠি, তার জন্য আমরা এই ডিসিপ্লিন লাইফ থেকে আমরা সরে আসি। তো এটা আমাদেরকে সবসময় ক্ষতি করে। তো ডিসিপ্লিন লাইফ দরকার, এবং এর কারণ হচ্ছে চন্দ্র।
অনুভূতি গোপন রাখা, অনুভূতি গোপন রাখতে দেয় না চন্দ্র। মনকে উথাল পাথাল করে দেবে, যেন মনে হবে ওই কথাটা না বলতে পারলে আমার একদম মনে আর মানে পেটের ভাত হজম হচ্ছে না, মনে আর শান্তি পাচ্ছে না। তো এইটা নেগেটিভিটি চন্দ্রের। তো এই ব্যাপারটাকে মেনে চলতে হবে, অবচেতন মনকে জানতে হবে। এবং এই অবচেতন মনকে জানতে সব থেকে বেশি প্রথম হেল্প করে সেটা হলো যে বৃহস্পতি, আর সব থেকে বেশি বাধা দেয় সে হলো চন্দ্র। জ্ঞান লাভ করেছি যে ধ্যান করলে আমার মন শান্ত হবে, মন স্থির হবে এবং আমার উন্নতি হবে, আমার সার্বিক উন্নতি হবে, শরীর, মন, আত্মা, এটা নিজের ব্যাপার বললাম, তাছাড়া নিজের জীবন উন্নত হবে, নিজের পরিবার উন্নত হবে, তো এগুলো তো হবেই। তো এই আমার জ্ঞান হয়ে গেল, মানে বৃহস্পতিকে আমি পেয়ে গেলাম খুব সহজে, বই পড়ে পেলাম, কারোর কাছ থেকে পেলাম, জ্ঞান আহরণ তো করলাম, কিন্তু এটাকে এবার কার্যকর কে করবে? কার্যকর করবে চন্দ্র। কারণ মনকে রাজি না করালে কোনো কাজই হবে না। তো মন রাজি হতে চায় না, ব্যাস বাধা হয়ে দাঁড়ায় ওইটা। তো এই বাধাগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয় চন্দ্র যাদের দুর্বল বা যাদের চন্দ্র নিচস্থ বা চন্দ্র যাদের পীড়িত তাদেরই বেশি হয়। তো তোমাদের চন্দ্র নিয়ে ইস্যু আছে, তাই চন্দ্র তোমাদেরকে পীড়িত করে বেশি, তোমাদেরকে কষ্ট দেয় বেশি, তোমাদের লাইফে চন্দ্র সব থেকে বেশি ক্ষতি করে। এবং তারপর যেটা যে বেশি ক্ষতি করে সেটা হলো যে বুধ এবং তারপরে শনি। কারণ ওই যে বললাম চন্দ্র এত বেশি মানে মন এত বেশি অশান্ত থাকে, তো সে এই অশান্ত মনই আমাদেরকে ভুল সিদ্ধান্ত নিতে শেখায় বা ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে, ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, সেটা বুধের কারণে হচ্ছে। এবং যখনই আমি ভুল সিদ্ধান্ত নেব তখনই আমি আশেপাশে সব আলতু ফালতু লোকদেরকে পাশে পাবো, এবং এই আলতু ফালতু লোকরা শনি রূপে কাজ করে, তারা উপর থেকে দেখতে খুব ভালো, তো লাস্টে গিয়ে ওরা আমাদেরকে সঙ্গ দেয় না, ছেড়ে চলে যায়। তো এই ব্যাপারটাকে যদি আমরা বুঝে নিই যে আমাদের জন্য সত্যিকারের কোন কোন গ্রহগুলো আমাদের কে সবসময় বাধা দেয় বা কষ্ট দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা এই সাতটা নিয়মের মাধ্যমে, সাতটা নিয়ম ফলো করে আমরা জীবনকে সুন্দর করতে পারবো, সহজ করতে পারবো, উন্নত করতে পারবো। এই ছিল আমার ভিডিওর আজকে উদ্দেশ্য, শুধুমাত্র বৃশ্চিক রাশির জন্য। আমি অনেক মানুষের সঙ্গে কথা বলে দেখেছি যে প্রথম তারা যেটা বেশি যে বেশি সমস্যা, যে সমস্যাটা বেশি ভোগেন তারা, সেটা হলো মানসিক সমস্যা। মানসিক সমস্যা মানে এটাই নয় যে তারা মেন্টাল কোনো, নো, এটা নয়। মানসিক সমস্যা মানে সে হতাশায় ভোগে, সে আত্মবিশ্বাসের অভাবে ভোগে, এবং সে তার যথেষ্ট যোগ্যতা ক্ষমতা থাকা সত্ত্বেও সে ভাবে যে আমার দ্বারা আর কিছু হবে না। তার একটাই কারণ, এই আমার দ্বারা আর কিছু হবে না, এটা ভাবার একটাই কারণ যে আশেপাশের মানুষরা তাকে একেবারে তার মনকে দুমড়ে মুচড়ে, তার আত্মবিশ্বাসকে দুমড়ে মুচড়ে ভেঙে চুড়ে চুরমার করে তাকে একবারে নিংড়ে শেষ করে দিয়েছে, তার মনটাকে শেষ করে দিয়েছে। তাই তার মনে হয় যে আর আমি কিছু যেন করতে পারবো না, কিন্তু সেটা একেবারেই সত্যি নয়। তোমরা বৃশ্চিক রাশির মানুষরা শেষ হয়ে গিয়েও তোমাদের শেষ করা যায় না বা তোমাদের শেষ নেই, অনন্ত অসীম। তোমরা চাইলে যেদিন থেকে খুশি শুরু করতে পারো, যখন থেকে খুশি শুরু করতে পারো, জীবনকে ভালো করার জন্য, নিজেকে জানার জন্য, নিজেকে নতুনভাবে আবিষ্কার করার জন্য, যখন যেদিন খুশি মন হবে সেই দিন থেকে, সেই মুহূর্ত থেকে তোমরা শুরু করতে পারো নিজেকে জাগ্রত করার জন্য, যে জীবনকে ভালো করার জন্য। সেটা যে কোনো বয়স হতে পারে। শুরু করো, ভালো থাকো, খুব ভালো থাকো।